জাহান্নামের গলায় শিকল থাকবে, শিকল। এরপরও শিকলগুলোকে হাজার হাজার ফেরেশতারা ধরে রাখবে, এরপরেও জাহান্নামকে আটকাইতে পারবে না। জাহান্নাম বলবে, আল্লাহ, বলেন না একবার আল্লাহ, ও মালিক, আমাকে বানাইছো, ওই নাফরমানদেরকে আমাকে আমার খাদ্যের জন্য বানাইছো। ও মালিক, আমাকে খাবার দাও, আমাকে খাদ্য দাও। ওই যে নাফরমানেরা দাঁড়িয়ে আছে, আমার খাবার ব্যবস্থা করে দাও, না হলে আমি থামবো না। জাহান্নাম এই যে ছোটা শুরু করে দিবেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, আল্লাহ, জাহান্নাম যেইভাবে ছুইটা আসতেছে রে মালিক, আমার উম্মতগুলোকে সব উম্মত খায়া ফেলাইবে। আমার একটা উম্মত যদি জাহান্নামে যায়, আমার উম্মত ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না। ও মালিক, জাহান্নামকে থামাও, না হলে আমি থামবো না। দুই হাত উঠাইয়া সিজদায় পইড়া আপনার আমার নবী কাঁদবে। হাবিব এমন কান্না শুরু করে দিবে আর বলবে, আল্লাহ, জাহান্নামকে থামিয়ে দাও। এই জাহান্নামের ভিতরে যদি আমার উম্মত চলে যায়, আমার উম্মতের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। কেমন উম্মতের পাগল, কেমন নবীর উম্মত আমরা রে বাজান। এ মুসলমান, আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল, ভালো করে শুনে নাও। আপনি যতক্ষণ পর্যন্ত আখেরি জামানার পয়গম্বরের উম্মত যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করবে না, অন্য কোন নবীর উম্মত জান্নাতে যাইতে পারবে না। আমরা তো হলাম এই রকম একজন নবীর উম্মত। নবী সিজদায় পড়ে কাঁদতেন, আর জাহান্নামগুলো হুঙ্কার দিয়া দিয়া সামনের দিকে অগ্রসর হবে, মাহশারের ময়দানের দিকে শুরু হবে আসা। আর নবী বলবেন, আল্লাহ, জাহান্নামগুলো থামিয়ে দাও, ফেরেশতারাও আটকাইতে পারতেছি না।
এত শক্তিশালী, আটকাইতে পারতেছে না। এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ও হাবিব, এই যে একটা ছোট্ট বর্তন, ছোট্ট একটা ডিব্বা নেন, নেন এই ডিব্বা, আপনাকে না বানাইলে আমি কুল কায়নাত কিছুই বানাইতাম না। ও হাবিব, উহুদের ময়দানে যুদ্ধের ক্ষেত্রে মাথার ভিতরে পেরাক ঢুকাইছে, লোহার পেরাক গাইরেছে। এই কষ্টটা শুধু আপনিই করেছেন, দান্দান মুবারক শহীদ করে দিয়েছেন। ও হাবিব, ওই যে বদরের যুদ্ধে কতই না কষ্ট করেছেন, শুধুমাত্র আপনি কষ্ট করেছেন, এরকম কষ্ট আর কোন নবী করেন নাই। আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল, কোন নবীর উম্মত, কেমন নবীর উম্মত? মাহশারের ময়দানের মধ্যে রসুল সিজদায় পড়ে কাঁদবেন। শুধু সিজদায় পড়ে কাঁদবেন না, এ মুসলমান, শুধু সিজদায় পড়ে কাঁদবেন না, তিনটা জায়গার মধ্যে রসুল দৌড়াবে। একটা হলো মিজানের পাল্লায় দৌড় দিবে, আর একটা হলো ফুলসিরাতের ঘাটে দৌড় দিবে, আর একটা হলো জাহান্নামের দরজায় দাঁড়িয়ে থাকবেন। তিন জায়গায় বাচ্চাওয়ালা মুরগির মতো শুধু উড়াল দিবে, শুধু দৌড় দিবে, তিষ্ঠে থাকবে না, এক জায়গায় দাঁড়িয়ে থাকবে না। এবার আল্লাহ ডাক দিয়া বলেন, হাবিব, ও হাবিব, কাঁদবেন না, সিজদা উঠান, লন, এই যে ছোট্ট একটা ডিব্বা, ডিব্বাটা লন, এই ডিব্বাটা লইয়া জাহান্নামের দিকে ফিকিয়া দেন। দেখেন ডিব্বার ভিতরে কি আছে। এই মুসলমান, নবীর কথা শুইনা এক ফোঁটা চোখের পানি যদি চোখের মধ্যে নিয়ে আসতে পারো, মাছির মাথার পরিমাণ, মাছির মাথার পরিমাণ একটু পানি যদি চোখের কোনায় নিয়ে আসতে পারো, আল্লাহ বলেন, আমি ওই বান্দার জীবনের গুনাহ মাফ করিয়া জান্নাতের ফয়সালা করে দিয়া দেব।